এই প্রত্যয় নিয়ে বিডি ক্লিন স্বেচ্ছাসেবী সংগঠন শহীদ সেলিম পাড়ার অবস্থিত আমাদের ঐতিহ্যবাহী সরকারি স্কুলের হোস্টেলের সামনের যে পুকুরটি, জাজ সাহেবের বাড়ির সামনেও এই পুকুরটি, যেখানের থেকে আমাদের হাজার হাজার ছেলেমেয়েরা চলাফেরা করে, সেই জায়গাটি পরিষ্কার করে সকলকে জানিয়ে দিতে চাই যে আমরা আমাদেরটা রক্ষা করতে হবে। আজকে বারানি কাল খাল পুনর্খনন করা হয়েছে পিরোজপুর মানুষের অর্থায়নে, সেটি রক্ষা করার দায়িত্ব আমাদের। পরিবেশ কখনোই সরকার রক্ষা করতে পারবে না, আমার পরিবেশ আমাকে রক্ষা করতে হবে। এই স্লোগানে আমরা সুস্থ সুন্দর দেহের জন্য সুন্দর পরিবেশ চাই, এই প্রত্যয় নিয়ে আজকের এই কাজ বিশ্ব পরিবেশ দিবসে। আমরা বিশ্বাস করি আমরা সচেতন যত হব তত আমাদের সন্তানরা সুস্থ এবং সুন্দর থাকবে। এটি আজকের দিনের প্রত্যাশা। সন্তানরা এই অসুন্দরের মধ্যে কেন যাবে এবং এই সুন্দরের মধ্যে যাবে, এই দায়িত্ব আমার, আমাদের সকল নাগরিকদের এই দায়িত্ব। আজকে পিরোজপুরকে সুন্দর করার জন্য আসুন সবাই মিলে আমি যে অঞ্চলে থাকি সেই অঞ্চলটুকু সুন্দর করি, এটাই আজকের দিনের প্রত্যাশা। এবং ধন্যবাদ তারিক রানা চৌধুরী, মির্জা জহুরুল হক সহ বিডি ক্লিনের যে সমস্ত স্বেচ্ছাসেবী ভাই বোনেরা রয়েছে, অক্লান্ত পরিশ্রম করছে। আজকে সারাদিন আমরা এই পরিশ্রমের মধ্যে থাকবো পিরোজপুরকে। এবং পিরোজপুরের জেলা প্রশাসক অতুলনীয় মানুষ, আমাদের অত্যন্ত আপনজন, তিনি পিরোজপুরের নাগরিক বললেই চলে। তিনি পিরোজপুরকে সুন্দর করার জন্য আমাদেরকে বারবার বা অনেক কিছু মনে করিয়ে দেয়। বারানি খালটি তার উদ্যোগ, এই উদ্যোগের পিছনে তার কিন্তু ব্যাপক সহায়তা এবং মানসিক সাপোর্ট রয়েছে। ওই গাডলাগুলো এবং পিরোজপুরের যে সরকারি স্কুলের যে পুকুরটি, যেটি আমাদের বড় জলাধার ছিল, সেইটা কিন্তু পতিত স্বৈরাচারের দোসররা ভরে ফেলেছে শুধুমাত্র টাকা কামাবার জন্য। আজকে সেটি পুনঃখননের ব্যবস্থা হচ্ছে। এই যে সকল উদ্যোগের সাথে আমাদের জেলা প্রশাসক আশরাফুল আলম খান, তিনি আমাদের সহায়তার সর্বোচ্চ করছেন পিরোজপুরের জন্য। আমি বিশ্বাস করি এই লোকটি যদিও তার প্রমোশন হয়েছে, আরও বেশি দিন পিরোজপুরে তার মতো মানুষ ফিরে আসুক, এই প্রত্যাশা রাখি। ওইটা দাও আব্বা, তুমি একা পারবে না, আমার দ্বারাও দাও, ধরো আমি আর তুমি ধরি, তাহলে টাইম নিয়ে আসতে যাবে। হ্যাঁ আসো,
এই ভাই, এই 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 ভাই,
হ্যাঁ নাও, আবার ওইটা নাও,
একটু সরেন, আপনি সরেন, আপনি সরেন।
হ্যাঁ হ্যাঁ টান দাও।
হ্যাঁ,
এই যে এই যে কেউ আসো, এই যে কেউ আসো,
সামনে যান না।
ধরো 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 ধরো, আগাও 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 আগাও।
এই এই ভাইয়া।
তারা আমাদের কোনো রকমের হেল্প করেনি, তাই এখন আমরা আমাদের জেলা বা এলাকা পরিষ্কার করার চেষ্টা করতেছি।
এই।